আপনারা কি চাকদায় নিজের স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার বাজেটের মধ্যে? তাহলে আজ আমি আপনাদের খোঁজ দেবো একটা পারফেক্ট প্লেসের। চাকদা কামালপুর বিডিও অফিসের ঠিক কাছেই পিএলবি পার্ল। এটা হলো G plus four tower project. এখানে টোটাল একচল্লিশটি ফ্ল্যাট রয়েছে, ওয়ান বিএইচকে, টু বিএইচকে এবং থ্রি বিএইচকে। আপনি আপনার পছন্দ মতন এখানে ফ্ল্যাট পেয়ে যাবেন খুবই কম দামে। আমি এখন দাঁড়িয়ে আছি এখানের গ্রাউন্ড ফ্লোরে। এখানে পার্কিং এবং কমার্শিয়াল স্পেস অনেকটাই বড়। এখানে একটা সুন্দর বড় লিফটের সাথে সাথে পেয়ে যাচ্ছেন দুদিকে দুটো সিঁড়ি, যার জন্য এন্ট্রির কোনোই অসুবিধে নেই। এই সবুজ ঘেরা নিরিবিলি শান্ত পরিবেশই হোক আপনার নিজের বাসস্থান। এই প্রজেক্টের খুব কাছাকাছি থাকছে হসপিটাল, বাজার, স্টেশন, বাস স্ট্যান্ড, স্কুল, সমস্ত কিছুই। এখন কি দাম নিয়ে ভাবছেন? তাহলে চিন্তা নেই, এখানে পার স্কোয়ার ফিট শুরু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে। এটা কিন্তু রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট। এবার কি বুকিংয়ের পর লোন নিয়ে ভাবছেন? তাহলে চিন্তা করবেন না, এটা পিএনবি এবং এসবিআই অ্যাপ্রুভ প্রজেক্ট, যার জন্য আপনারা সহজেই লোন পেয়ে যাবেন। তাহলে চাকদার বুকে বাজেটের মধ্যে নিজের স্বপ্নের বাড়ি খুঁজতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সাইটটা ভিজিট করে আসুন।